আজকে আপনাদের সামনে সেই মালবেরি গাছটাই তুলে ধরছি প্রথমে। তো দেখুন বন্ধুরা, এই গাছটা যখন আমি বসিয়েছি গাছটা খুবই সরু, শুধু একটা মাত্র ডাল ছিল। তো গাছটা একটা ছোট্ট টবে বসিয়েছিলাম। এখন এক মাসের মধ্যে গাছটা কতটা গ্রোথ নিয়েছে দেখতেই পাচ্ছেন। চারিপাশে ডালপালা ছেড়েছে, বেশ কচি কচি অনেকগুলো ডাল চলে এসেছে, আর তার সাথে পাতা সুন্দরভাবে বেড়ে উঠেছে গাছটা। আর নিচের অংশ থেকেও একদম দেখুন এখান থেকে ডালপালা বেরিয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখাই, এই গাছটাই কিন্তু মালবেরি নিচের দিকে ধরেছে কয়েকটা। এই দেখুন, দেখতেই পাচ্ছেন নিচের দিকে তিন চারটে মালবেরি এসছে। তো গাছটা একদমই নতুন, ছোট্ট একটি গাছ ছিল, সে গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে বৃদ্ধি নিচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে। তো আজকে আমি কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি, সেই গাছগুলো কেমন আছে, গাছগুলো কিরম ফল ধরছে সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমেই মালবেরি গাছটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। মালবেরি গাছটা রিপোর্টিং করার পর গাছটা কেমন আছে সেটাও তুলে ধরেছি, আর নতুন করে এখানে মালবেরি ধরছে সেটাও দেখুন আপনাদের সামনে তুলে ধরলাম। একদম ছোট্ট ছোট্ট মালবেরিগুলো বেরিয়েছে, এগুলো এখনও বড় হবে। এখানে লেবু গাছটা দেখুন, বেশ লেবুগুলো অনেকটাই বড় হয়ে গেছে, আর গাছটা কিন্তু ভরে একদম লেবু এসছে। দেখুন একদম নিচের থেকে নিচের অংশ ডালপালাগুলোর থেকেও কিন্তু লেবু বেরিয়েছে। এখানে দুটো গাছ আছে, এই গাছটা যেমন লেবু হয়েছে, আবার এই গাছটা যেটা আছে এখানে কিন্তু লেবুর সংখ্যা খুবই কম। তবে এবছর প্রথম ধরলো এই গাছটাতে। এবছর প্রথম ড্রাগন গাছে ফুল এসছে, সেটা আপনার সাথে শেয়ার করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, প্রথম ফুল এসেছে ড্রাগন গাছে, এখানে একটা আর এইখানে আর একটা। এই যে গরম পড়েছে, এবার কিন্তু ড্রাগন গাছে ফুল আসা শুরু করবে। সবে এখানে দুখানা ফুল দেখা দিয়েছে। এটা হচ্ছে মৌসুম্বি লেবু গাছ, দেখুন কত পরিমাণে ফুল এসেছে। প্রত্যেকটা ডালে প্রচুর পরিমাণে মৌসুম্বি লেবু গাছের ফুলে চলে এসেছে, আর তার সাথে প্রচুর কচি পাতাও কিন্তু বেরিয়েছে। এতদিন গাছটা সেইভাবে গ্রোথ নিচ্ছিল না, গাছটা রিপোর্টিং করে দিয়েছিলাম এবছর। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি গাছটা রিপোর্টিং করার ভিডিও। তো গাছটা রিপোর্টিং করার পরে দেখুন শীতকালে আমি ফেব্রুয়ারি মাসে করে রিপোর্টিং করেছি, আর এটা হচ্ছে এপ্রিল মাস। তো এপ্রিল মাসে এই গাছের গ্রোথ খুব ভালো মতো শুরু করে দিয়েছে। তার সাথে যেমন ফুল এসছে তেমন ডালপালাগুলো সুন্দরভাবে আবার বেরোচ্ছে। একদম দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু ফুল এসেছে, প্রচুর পরিমাণে প্রত্যেকটা ডালে ফুল চলে এসেছে।
আর এখানে আতা গাছটা বেশ সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠেছে। দেখুন আতা গাছটা দেখতেও খুব সুন্দর লাগে। আতা গাছের অবস্থাটা এর আগে তো আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি, একদমই সরু ডালপালা ছিল, তবে গাছটা এখন কত সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। সামনে বছর এই গাছটাকে বড় একটা টবে রিপোর্টিং করে দিতে হবে। এখানে সবেদা গাছে প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। দেখুন প্রত্যেকটা ডালে ডালে কচি পাতার সাথে প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। আমি কিন্তু এই সমস্ত গাছে আবার নতুন করে খাবার দিয়ে দিয়েছি। এখানে প্রত্যেকটা গাছে কিন্তু আমি পটাশ আর হাড় গুঁড়ো দিয়ে দিয়েছি, যেগুলো গাছে ফুল নতুন পাতা আনতে সহায়তা করবে। তো প্রত্যেকটা গাছে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কুড়ি চলে এসেছে। এই সবেদাটা অনেকটা বড় হয়েছে, আর কদিন পরে এই সবেদাটা কিন্তু তুলে নিতে হবে, পাকার টাইম হয়ে যাবে, তুলে নিতে হবে। এখানে জামরুল গাছ থেকে আমি বেশ কিছু জামরুল এর আগে আমি তুলে নিয়েছি, যেগুলো একদম প্রথম দিকে হয়েছিল সেগুলো কিন্তু পেকে গেছিলো। তো দেখুন একদম ছোট অবস্থাতেও জামরুল গাছে পাখিতে খেতে শুরু করে দিয়েছে। তো জামরুল গাছে কি হয়, যতই এই জামরুল গাছগুলোকে আমি ঢেকে রাখি, দেখুন এখানে মশারি দিয়ে আমি ঢেকে রাখার চেষ্টা করেছি, কিন্তু আমার ছাদে কাঠবিড়ালি আছে, তো ওরা ঠিক ফাঁক ফোকর দিয়ে গিয়ে জামরুল কিন্তু খেতে শুরু করে দেয়। আর জামরুলগুলো বেশ বড় হতেও দেয় না, তার আগেই খাওয়া শুরু করে দেয়। এগুলো বড় হলে কিন্তু অনেকটা বেশ বড় হয়, আর যেমন মিষ্টি তেমন দেখতেও এগুলো কিন্তু কালারটা দেখুন কত সুন্দর, নিচের অংশটা একদম লাল, দেখতেও সুন্দর হয়, কিন্তু বড় হতে বিশেষ দেয় না, তার আগেই আমাকে তুলে ফেলতে হয়। যেন এত পরিমাণে কাঠবিড়ালির উপদ্রব, দেখতেই পাচ্ছেন যে একদম ছোট অবস্থাতেও খাওয়া শুরু করে দিয়েছে। কুল গাছটায় যতই কুড়ি কেটে কেটে ফেলে দিচ্ছি, দেখুন তার সত্ত্বেও কত কুড়ি চলে আসছে। আর কয়েকটা কুল কিন্তু অজান্তেই রয়ে গেছে, আর সেগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে। দেখুন এখানে এই গাছেও যেমন রয়েছে, এই গাছটাতেও রয়েছে কয়েকটা। এদিকে আরও কুড়ি আসছে, তো এইগুলোকেও সমানে কেটে ফেলে দিচ্ছি। দেখুন এইভাবে কুড়ি আসতে কুড়িগুলোকে কেটে ফেলে দেওয়া হচ্ছে। এখানে আমগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে। বেশ কয়েকটা আম ধরেছিল, কিন্তু আমগুলো পড়ে গেছে। এখনও চার পাঁচটা আম গাছে রয়ে গেছে।
ছাদ বাগানে এরকম আম কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে, ছোট্ট গাছে আম হয়ে থাকলে অসাধারণ দেখতে লাগে। এখানে কামরাঙা ফুল গাছটাও কিন্তু ফুলে একদম ভরে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো লাল হয়ে গেছে ডালপালাগুলো একদম। যখনই ফুল আসে এগুলো এরকম একদম থোকায় থোকায় ফুল আসে। এই যে কামরাঙা ফুল এসছে, এই সময় কিন্তু জলের অভাব একদমই হতে দেওয়া যাবে না। মাটিটা সবসময় একটু ভিজে ভিজে ভাব রাখতে হবে। মাটি শুকিয়ে গেলে ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। তো সেই কারণে সবসময় লক্ষ্য রাখতে হয়। এখন প্রচণ্ড রোদের তাপ, আর দুবেলা, এখন দুবেলা থেকে আমাকে তিন বেলাতেও জল দিতে হয় মাঝে মাঝে, কেননা এতটা রোদের তেজ জলগুলো কিন্তু পুরো শুকিয়ে যাচ্ছে, তার ফলে জল দিতে হচ্ছে তিন বেলা। তো দেখুন প্রত্যেকটা একদম নিচের অংশ থেকে এইভাবে কামরাঙা ফুল বেরিয়ে এসেছে। এখানে দেখুন, এখানে একটা লিলি ফুলের গাছ আছে, এই টবটা ভেঙে গেছিলো, আমি আর একটা মাটির সরার মধ্যে গাছটা দিয়ে দিয়েছি। প্রচুর পরিমাণে স্টিক বেরিয়েছে। জুঁই ফুল গাছেও ফুল ফুটতে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। দেখুন গরম যেই পড়েছে ফুল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এই ডালপালাগুলো কেটে দিয়েছিলাম, দেখুন থোকা ধরে একদম ফুল ফুটতে শুরু করে দিয়েছে। সারাটা গরম জুড়ে কিন্তু এই ফুলগুলো থাকবে। এখন বেশ কয়েক মাস ধরে জুঁই ফুল গাছে, বুদ্ধ জুঁই গাছটায় ফুল ফুটতে থাকবে। আর এই গাছের ডাল থেকে অনায়াসে নতুন চারা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। একটা গাছ নিয়ে এসে অনেকগুলো গাছ আপনারা বাড়িতেই কিন্তু তৈরি করতে পারবেন। খুব সহজে এই গাছের ছোট্ট ছোট্ট ডাল থেকেও চারা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।